বাংলাদেশের বৃহত্তম electric market Sundarban square super market
তার, gang switch, circuit breaker, holder এগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন।
নিতে পারবেন,
বাসাবাড়ির জন্য মালামাল নিতে চায় কারখানার রেটে পাবে।
কারখানা রেটে পাবে।
আগুন দিছে, আগুন দেওয়ার সাথে সাথে কি ঘটে দেখেন, এই দেখেন আগুন দেওয়ার সাথে এই ভাঙা পড়ে গেছে, দেখছেন? তামা হলে কি ভাঙতো না?
ভাঙা তামা না, তামা হলে ভাঙবে না, এটা তামা, এটা আমার নিজস্ব ব্র্যান্ডের না।
আচ্ছা, এটা কি এটা আগুন দিলে ভাঙবে না?
এলাম আপনি সিঙ্গেল করে দিলাম, সারা দিন আপনি চব্বিশ ঘন্টা আগুন দিয়ে রাখেন, এটা লাল হয়ে যাবে কিন্তু আগুন হবে না, আর পা ভাঙ্গেও পড়বে না।
এটা ভাঙবে না, ভাঙবে না। আচ্ছা, হুম,
এই চিসি নামটা হচ্ছে আমার ছেলের নামে, মানে এটা আমার জীবন, আমার সন্তান এটা করেই খাবে, এটাকে আমি কখনোই খারাপ করব না।
এটা
আপনি একটা যাচাই করবেন যে মালটা তামা কিনা, মালটা সম্পূর্ণ গজে গ্যাজে পিভিসিতে সম্পূর্ণ ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা?
যদি ঠিক থাকে আপনি অন্য একটা বড় ব্র্যান্ড কিনবেন, আপনি এটা কিনবেন, সেম মালই কিনলেন,
গ্যাস্ট্রিকের ওষুধ ফার্মেসিতে অনেক নামে পাওয়া যায়, কাজ তো গ্যাস্ট্রিকেরই করে।
অনেক নামে পাওয়া যায়। স্যাকলো হয় সব গ্যাস্ট্রিকের কাজ। কারণ বিজলি কোম্পানি বিজলি শোরুমের মাল বিক্রি করে, বিআরবি বিআরবি মাল বিক্রি, আমি আমার মাল বিক্রি করি, আমি অন্য কোনো মাল বিক্রি করি না।
হ্যাঁ, বিয়ার আপনি আপনার ওকে।
আপনি সরাসরি কারখানার থেকে কোম্পানির মাল কিনতে পারবেন। হাসান নামে যত মাল আছে সম্পূর্ণটা আমার নিজস্ব কারখানার মাল। মিডিয়াম গ্যাস আছে, হাই রেঞ্জের গ্যাস আছে, আপনি সম্পূর্ণ গ্যাস নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্ট।
হুম হুম হুম
বাংলাদেশের বৃহত্তম electric market Sundarban square super market.
আচ্ছা, এই মার্কেটে সবাই ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করে, সবগুলো দোকান কি পাইকারি দোকান?
হ্যাঁ, ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করে সব, বেশিরভাগ দোকানে পাইকারি।
এখানে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার
আপনি ইলেকট্রিকের যাবতীয় যা লাগবে সম্পূর্ণ নিতে পারবেন, এই মার্কেট কিনতে পারবেন।
এই মার্কেট থেকে নেওয়া যাবে। আচ্ছা, এটা হলো আট নাম্বার গেট নাকি?
জি, এটা আট নম্বর গেট, আসলেই আপনি তেইশ নম্বর দোকান হাসান ইলেকট্রিক।
আট নাম্বার গেট দিয়ে আসলেই এই যে হাসান ইলেকট্রিকটা আপনার দোকান নাকি?
জি জি, আমার দোকান।
তো আট নাম্বার গেট দিয়ে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হলো আপনার হাসান ইলেকট্রিক।
জি, হাসান ইলেকট্রিক।
হ্যাঁ, এই হাসান ইলেকট্রিকে কিন্তু আপনি আসলে তার, gang switch, circuit breaker, holder এগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন
অনেকে আছে যে বাসাবাড়ির জন্য মালামাল নিতে চায় কারখানার রেটে পাবে।
কারখানা রেটে পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কি মানে কেনাকাটায় টাকা সেভ,
এটা একশো পার্সেন্ট সেভ, একশো পার্সেন্ট সেভ।
একশো পার্সেন্ট সেভ। অন্য জায়গায় এক লক্ষ টাকা লাগলে
এক লক্ষ টাকায় মাল কিনতে পারলে, কিনলে আপনার আমার থেকে সত্তর টাকা কিনবেন, মাল কিনবেন।
সত্তর হাজারে এক লাখ টাকার মাল।
হ্যাঁ, সত্তর হাজার কিনবেন, একশো টাকায় সত্তর টাকা কিনবেন,
আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ টাকার মাল দিবেন সত্তর হাজারে, কোয়ালিটি সেম থাকবে।
সত্তর হাজার টাকা কিনতে পারবেন, কোয়ালিটি সেম থাকবে, কিন্তু ওটা আমার নিজস্ব ব্র্যান্ডের, অন্য কোনো ব্র্যান্ড না, ঠিক আছে?
কি কি আইটেম বিক্রি করেন আপনি? নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার নিজস্ব ব্র্যান্ডের। যেমন যদি বলি, আর আমার নিজস্ব কারখানার মাল, হাসান স্টার নামে, হাসান নামে যত মাল আছে সম্পূর্ণটা আমার নিজস্ব কারখানার মাল।
আচ্ছা আচ্ছা, হাসান স্টার।
হ্যাঁ, হাসান নামে, যেমন H E C, H E C Hasan electric company, Hasan হচ্ছে আমার ছেলের নাম।
আচ্ছা, Hasan electric company, হ্যাঁ হ্যাঁ, সেলের নাম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
জি, আপনি যদি এখান থেকে কিনতে চান, বাড়ি একটা বাড়ির সর্বপ্রথম লাগে cable, তারপর যায় সুইচ সকেট হোল্ডারে।
cable, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি cable এ যদি কিনতে চান cable কিনতে পারবেন। অন্যান্য ব্র্যান্ডের, যেমন যদি অন্য যে কোনো ব্র্যান্ডের, বড় ব্র্যান্ডের সাথে যদি একটা ওয়ান পয়েন্ট থ্রি, যেমন কিছুক্ষণ আগে এই একটা ওয়ান পয়েন্ট থ্রি, জি, এই তারটা যদি অন্য ব্র্যান্ডের কিনতে চান আপনার লাগবে তিন হাজার টাকা, সম্পূর্ণ কমিশন বাদ দিয়ে হলেও তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা আসবে।
হুম হুম, আচ্ছা, একটা ওয়ান পয়েন্ট থ্রি, হুম, আচ্ছা, আপনার দাম? হুম
অন্যান্য ব্র্যান্ড মিলিয়ে দেখা যায় কেউ কারো রেট একটু কম, কারো রেট বেশি, ওই কারণে উনত্রিশশো তিন হাজার টাকা আসে।
হুম হুম
আমাদের সেম প্রাইজের মাল, সেম মাল, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent একশো দুই গজ।
হুম,
আমাদের এই মালটা পড়তেছে কত?
একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
একুশশো পঞ্চাশ, মানে এক কয়েলে আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে যদি আপনি হিসাব করেন তাহলে আপনি যদি আটশো টাকা আসে তাহলে শতকরা কত টাকা আসে?
হুম ওইভাবে হ্যাঁ
তাহলে আসলে ওইভাবেই। তারপর আমরা বলি যে আপনি সর্বনিম্ন এক লক্ষ টাকার মাল কিন মাল ওই মালটা আপনি সত্তর হাজার টাকা কিনতে পারবেন, কিনতে পারবেন।
কিনতে পারবেন, রাইট। হুম two point zero
তারপর যেমন আছে টু পয়েন্ট জিরো, আমাদের two point zero আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। হুম হুম
হ্যাঁ, এটার পরে আমাদের একটা একটা মিডিয়াম মাল আছে, ওই মিডিয়াম মালটা বেশিরভাগ দোকানদার নেয়, ওটা আপনারা সরাসরি এসে নেবেন, ওটা রেটটা বললাম না।
সরাসরি এসে নেবেন। হুম হুম
যেমন আমাদের হেভি মালগুলোর কথা বলতেছি। তারপর যেরকম আছে টু পয়েন্ট জিরোর পরে আছে হলো সাত থ্রি আর আপনার two point five, two point five one point five.
two point five
আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ পরে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
যেমন একটা ব্র্যান্ডের কোম্পানি নিতে গেলে আপনার তেত্রিশশো চৌত্রিশশো টাকা লাগবে, ওই মালটাই আমাদেরকে বাইশশো পঞ্চাশ টাকা।
রাইট। আচ্ছা two point five উনচল্লিশশো পঞ্চাশ টাকা,
তারপর আছে two point five, two point five পড়বে আমাদেরটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা। অন্য ব্র্যান্ডের নিতে গেলে পাঁচ হাজার টাকার উপরে।
পাঁচ হাজার টাকার উপরে।
হ্যাঁ, তা আসলে এইভাবেই দাম হয়ে আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা যাচাই করবেন যে মালটা তামা কিনা, মালটা পিওর তামা কিনা, মালটা অরিজিনাল তামা কিনা, মালটা সম্পূর্ণ গজে গ্যাজে পিভিসিতে সম্পূর্ণ ঠিক আছে কিনা।
হ্যাঁ হুম ঠিক আছে কিনা।
যদি ঠিক থাকে আপনি অন্য একটা ব্র্যান্ড কিনবেন, আপনি এটা কিনবেন সেম মালই কিনলেন, হ্যাঁ, খালি একটা নামটা খালি কিনলেন না,
হুম রাইট, মানে নাম যেটাই হোক ভিতরে তারটা ঠিক আছে কিনা সেটা আসল কথা।
হ্যাঁ ঠিক আছে কিনা সেটা মূল বিষয়।
রাইট।
আপনি খালি ওই যে বেশি টাকা দিয়ে নাম কিনতে আসেন, কিন্তু জিনিস কিন্তু সেম, জিনিস সেম।
হুম হুম জিনিস সেম, রাইট।
যদি যদি জিনিস উনিশ বিষয় তাহলে আপনার নেওয়া দরকার নেই।
একটা গ্যাস্ট্রিকের ওষুধ ফার্মেসিতে অনেক নামে পাওয়া যায়, কেউ ম্যাক্সপ্রো, হ্যাঁ কেউ সার্জেল,
অনেক নামে পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটা হ্যাঁ বিভিন্ন নামে আছে, বিভিন্ন নামে আছে, আমি ওদিকে যাবো না, সেকলো হয় সব গ্যাস্ট্রিকের কাজ।
কাজ তো গ্যাস্ট্রিকেরই করে।
তো সুতরাং আপনি সরাসরি এসে যদি মালের কোয়ালিটি মাল দেখবেন, দেখা মাল তারপর মাল যাচাই করে মাল কিনবেন।
আচ্ছা রাইট
প্রয়োজনে একটা দোকান যাচাই করে আসবেন, এসে তারপর মাল দেখে শুনে মাল কিনবেন।
রাইট।
কেবলের cable দিয়েই আমাদের একটা সম্পূর্ণ সোলার সোলার তার, ওয়ারিং এর cable, মেইন মেইন তার সাত ষোলো পর্যন্ত আমাদের কাছে অল টাইম রেডি থাকে, স্টকে থাকে।
হুম হুম আচ্ছা ওকে ওকে।
জি, সোলার তার লতা।
তো লতা তারের কথা যেটা বললাম।
জি ভাইয়া, আমাদের তামার তারের সাথে সোলারে লাগে, তারপর আপনার এখান থেকে এই ঘর থেকে ওই ঘর লাইন নিতে লাগে, লতা তার, এফটি তার, টু কোর সোলারের তার, টু কোর এটা কম্পিউটারও লাগে, এটা আপনার মাল্টিপ্লাগও লাগে, এটা একটা আপনার গিয়া ওই ডিল ডিল মেশিনও লাগে, এই সোলার তারগুলো মানে সোলারও লাগে, মানে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন।
হুম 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 মাল করে না, রাইট
টু কোর চ্যাপ ফ্ল্যাট তার, লতা তার সম্পূর্ণ করি আমরা। এটা আমাদের সম্পূর্ণ তামা, কোনো তামা ছাড়া কোনো মাল করি না। হ্যাঁ জি, তামা ছাড়া কোনো মাল না, কোনো সিলভারের মাল, চানা তামা, লোহা কোনো মাল নাই।
রাইট।
যদি আপনি প্রমাণ করতে পারেন যে কোনো মিক্সড আছে, তাহলে আপনি যা জরিমানা করবেন তাই জরিমানা দেবো, আর আমাদের তরফ থেকে পঞ্চাশ টাকা পাবেন।
তাই আচ্ছা ওকে, তামানা, রাইট।
জি, যদি কোনো প্রমাণ করতে পারেন যে তামা না। জি, আপনি আইসা মাল দেখে শোনা মাল দেখে শুনে কিনবেন।
হ্যাঁ তারপরে নিয়ে যাবে। হুম হুম
আর অনলি শুধু এইচইসি ব্র্যান্ড, এখানে আমি বারবারই বলি শুধু অনলি এইচইসি ব্র্যান্ড, অন্য কোনো ব্র্যান্ড না।
এইচএসসি ব্র্যান্ড না, রাইট।
জি, কারণ আমি আমার আমার ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমি অন্য কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করি না।
হুম হুম কাজ করে না,
কেন কাজ করি না ভাইয়া? ব্যবসা আমার মালটা অন্য একটা ব্র্যান্ড কোম্পানি বেচবে না।
হুম হুম হুম
আমার মালটা যদি বলি, যদি বলেন যে আপনি সাপোজ সেপল যদি বলেন বিআরবি কোম্পানির শোরুমে আমার মাল নিয়ে বেচবে, বিক্রি করবে না।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবেন, বিক্রি করবেন না।
বিজলি কোম্পানি আমার শোরুম মাল বিক্রি করে, বিক্রি করবে না।
হ্যাঁ
সুতরাং বিজলি কোম্পানি বিজলি শোরুমে মাল বিক্রি করে, বিআরবি বিআরবি মাল বিক্রি, আমি আমার মাল বিক্রি করি।
হ্যাঁ বিয়ে আপনি আপনার মাল বিক্রি করেন, রাইট রাইট ওকে,
হ্যাঁ, শুধু এটা আইডা কোম্পানি আমি নিজেই, আমি অন্য কোনো মাল বিক্রি করি না। আপনি সরাসরি কারখানার থেকে কোম্পানির মাল কিনতে পারবেন আমাদের কাছে সরাসরি।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, বুঝতে পারছি।
জি। তারপর যদি বলি Cable, gang switch, যে গ্যাং সুইচ বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ আছে।
Cap gang switch,
আসলে এই বক্সের নিচেও গ্যাং সুইচ আছে।
হুম হুম এগুলো সব গ্যাং সুইচ আর কি।
যদি এই দেখেন গ্যাং সুইচের অভাব নাই, হ্যাঁ সব গ্যাং সুইচ।
আচ্ছা,
এখানে আপনার ইউনিক গ্যাং সুইচ আছে, মিডিয়াম গ্যাং সুইচ আছে, হাই রেঞ্জের গ্যাং সুইচ আছে।
হুম
আপনি সম্পূর্ণ গ্যাং সুইচ নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
হুম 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 ডিসকাউন্টেড, রাইট, আচ্ছা,
আপনি সরাসরি আসবেন, এসে তারপরে নেবেন। এরপর যারা বাসা বাড়িতে হোল্ডার লাগে, মিডিয়াম যদি মিডিয়াম কোয়ালিটির মালও লাগে তাহলে নিতে পারবেন।
হুম হুম
যে পিওনো সুইচগুলো আছে সেটা আমাদের কোম্পানি নিজস্ব মাল।
রাইট, ওকে, দেখে নিতে পারবেন
এখানে এসে সরাসরি আইসা মাল নেবেন, এখানে হোলসেল রেটে মাল নিতে পারবেন, কারখানায় নিতে পারবেন।
একদম পাইকারি দামে।
যদি আপনি বলেন আমার কারখানার থেকে মাল কিনবেন সুইচ সকেট, আপনি আমার কারখানার থেকে মাল কিনতে পারবেন।
হুম হুম রাইট,
আপনি যদি, আমি আপনাকে ধোকা দেওয়ার জন্য না, আপনি সরাসরি যদি বলেন যে আমার কারখানার থেকে মাল কিনবেন, কারখানা থেকে মাল কিনবেন, আমার এখান থেকে কিনা লাগবে না, তাও কোনো সমস্যা নেই।
হুম রাইট, বুঝতে পারছি।
জি। এরপরে মাল্টি ফ্লাগ আছে।
ওকে, হ্যাঁ
তারপরে আপনার এই switch socket, normal switch socket আছে। নর্মাল সুইচ সকেটের রেট বললাম না, কারণ এটা দোকানদাররা মাল, দোকানদাররা বেশিরভাগ নেয়, কারণ একটা বাড়িওয়ালারা নর্মাল মাল নেয় না ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, রাইট
সুতরাং নর্মাল মালের রেট আসলে বললে আপনি এটা দোকানদাররা সরাসরি আসবেন, এসে ভিজিট করে মাল নেবেন।
রাইট, বুঝতে পেরেছি।
জি।
ওকে, তো অ্যাড্রেসটা একটু বলে দেন আপনি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুরের মুখে সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নম্বর গেট, তেইশ নম্বর দোকান, হাসান ইলেকট্রিক। তারপর যদি আপনার যদি আমার দোকানে অ্যাড্রেস চিনতে সমস্যা হয়, কোনো রকম বিবৃত করেন, তাহলে মার্কেটে যে কোনো গেটের সাথে অথবা গুলিস্তান নেমে যে কোনো জায়গায় দাঁড়ায় একটা ফোন দিবেন, লোকেশন জানতে দেবেন, আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো, অথবা দোকানের লোকেশন দিয়ে নিয়ে আসতে পারবো আপনাকে।
হুম
জি।
রাইট, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে সাথে ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমটা রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদ জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওকে।